বন্ধুরা, এখন আপনাদের মাঝে গান গাবেন, পরিচয় করা দিয়ে আপনার এই যে শেরপুর জেলা থেকে আগত কপাল পুড়া মিলন, কপাল পুড়া মিলন ভাই, এখন আপনার দেশবাসীর জন্য কি গান উপহার রাখবেন?
কেন হলো ইয়া জরাইয়া পীড়িতের ফান্দে,
জরায়ের পীড়িতের ফান্দে আমরা হয়ে যাব টান।
আর এই পিরিতেই জ্বললে গেছে, বাম পাশে বুকে একটা দাগ রয়েছে, দাগটাও দেয় সবার এই দাগটা তখনই অনেকেই চিনবো, অনেকেই চিনবো।
জটিল জটিল জটিল, হ্যাঁ কোন
জরাইয়া পীড়িতের ফান্দে আমার কষ্টে কাটে 12 মাস, কি পীড়িত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ।
হেই
জরাইয়া পীড়িতের ফান্দে আমার কষ্টে কাটে 12 মাস, কি পীড়িত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ।
আচ্ছা আচ্ছা।
কি পীড়িত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ। প্রাণ বন্ধুরে পাথারে বাসাইয়া আমায় বুইলা রইলা চলে, তাতেও দুঃখ নাই রে বন্ধু পাগল মিলন বলে। প্রাণ বন্ধুরে পাথারে বাসাইয়া আমায় বুইলা রইলা চলে, তাতেও দুঃখ নাই রে বন্ধু পাগল মিলন বলে। শেওলা হয়া বাসি জ্বলে ভুবন করি জিন্দালাশ, কি পীড়িত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ। আমার কি পীড়িত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ। জরাইয়া পীড়িতের ফান্দে আমার কষ্টে কাটে 12 মাস, কি পীড়িত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ। কি পীড়িত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ। প্রাণ বন্ধুরে ঘুমের ঘরে আনা গুনা স্বপ্নে ও দিশ ফাঁকি, এক জীবনে এত দুঃখ কি করে বল রাখি। প্রাণ বন্ধুরে ঘুমের ঘরে আনা গুনা স্বপ্নে ও দিস ফাঁকি, এক জীবনে এত দুঃখ কি করে বল রাখি। কান্দে আমার পরাণ পাখি, মনটা করে হায়ুতাস। কি পিরিত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ। আমার কি পিরিত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ। জড়াইয়া পিরিতের ফান্দে আমার কষ্টে কাটে 12 মাস। কি পিরিত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ।
হেই!
আমার কি পিরিত বাড়াইলার বন্ধু করলাই সর্বনাশ। সত্যি ভাই, আমি ভালোবাসলাম, মানুষ আমার। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভুলা যাবে না, না, তোমায় তো ভুলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভুলা যাবে না, না, তোমায় তো ভুলা যাবে না। ও হৃদয়ের বাঁধন মিশে রবে আজীবন, কোনো দিনই খোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভুলা যাবে না, না, তোমায় তো ভুলা যাবে না। ভালোবাসার দিনগুলো স্বপ্ন হয়েছিলে, কিছু কথা কিছু স্মৃতি পাঁজর হয়ে এলে।
এই! এই!
আর কোন আগুন জ্বেলে এই প্রেম পুড়া যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভুলা যাবে না, না, তোমায় তো ভুলা যাবে না। বুকের মাঝে তুমি আছো, এই বুক ছাড়া তুমি ঘুমাবে না। ও এই জীবনে দুঃখ আসলে এই বুক ছাড়া তুমি ঘুমাবে না। ও হৃদয়ের বাঁধন মিশে রবে আজীবন, কোনোদিনই খোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না, তোমায় তো ভোলা যাবে না। ও হৃদয়ের বাঁধন মিশে রবে আজীবন, কোনোদিনই খোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না।
ধন্যবাদ বন্ধুরা, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আছি জুলহাস পরদেশি। ধন্যবাদ।